আমাদের এই পাশে রয়েছে যে গোল গোল মরিচ, আর এই মরিচটা ছোট কিন্তু খুবই ঝাল, প্রচণ্ড রকম ঝাল। আর এখানে যে একটা হাজারি লাউ গাছ হয়েছে, যেহেতু অনেকদিন ধরে বাসায় ছিলাম না, এটা একটু ঠিক করে দিব। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য মরিচ ধরে আছে, দেখেন এই যে সুন্দর, আমার কাছে দেখতে কিন্তু খুব ভালো লাগে। ছোট ছোট কি সুন্দর গোল গোল মরিচ, হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধরে আছে। আর এখানে কিন্তু অনেকগুলা গাছ লাগিয়ে দিয়েছিলাম। আর বৃক্ষ মেলায় আমি এই গাছটা দেখলাম, মানে একটু বড় গাছ, দাম চাই তো অনেক, 300 টাকা করে দাম চায়, 400 টাকা দাম চায়, 200 টাকা করে গাছের দাম চায়। আর এইখানে দেখেন একটা গাছ বড় হয়ে আছে, এই যে ধরে আছে কি সুন্দর করে মরিচগুলো ধরে আছে, আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর লাগতেছে। তো যারা আসলে যে বগুড়ার আশেপাশে আছেন, তারা যদি এই মরিচের বীজ নিতে চান, অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব আর কি। আর যেহেতু এই মরিচ গাছটা আসলে অসংখ্য মরিচ ধরে, দেখেন পাতাতে কোনো অসুখ নাই।